হচ্ছে হোটেল নূরমহল, এটা থেকে আমরা একটু যদি অন্য জায়গায় যাই তাহলে মিয়ামি রিসোর্টে ঘুরে আসতে পারেন। আমাদের জিএম মায়ামি রিসোর্টের আতিকুর রহমান সাহেব, যিনি প্রতিষ্ঠানের একজন উপদেষ্টা, আমি আতিকুর রহমান সাহেবকে একজন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা একটু সবাই সজোরে হাত তালি দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রং তুলি স্বেচ্ছাসেবী সংগঠন কর্তৃক আয়োজিত ডিজিটাল অর্থাৎ অ্যান্ড্রয়েড অ্যাপস শুভ উদ্বোধন প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের আমন্ত্রিত মেহমানবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জানাচ্ছি। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উপস্থাপককে। উনি সবার জন্য জোরে তালি চায়, আমি ওনার জন্য একটা জোরদার করতালি চাচ্ছি, যিনি খুব সাবলীল ভাষায় আজকের অনুষ্ঠানকে পরিচালনা করে যাচ্ছেন। কারণ একজন দক্ষ নাবিক যখন সাগরে উত্তাল ঢেউয়ের মাঝখান থেকে জাহাজকে তীরে বিরাতে পারে, একজন ভালো উপস্থাপক একটি প্রোগ্রামকে প্রাণবন্ত করে তুলতে পারে। এজন্য আবারও জোরদার করতালি আহ্বান করছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি রং তুলি স্বেচ্ছাসেবী সংগঠনকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আমরা জানি এই ডিজিটাল অ্যাপসের মাধ্যমে যে হয়রানি হচ্ছে, মানুষ অনেকে হয়রানি হচ্ছে, অর্থাৎ এই জায়গায় ব্লাডের জন্য অনেকে ফোন দিতে হচ্ছে, এই করতে হচ্ছে, সেই করতে হচ্ছে, এটা কিন্তু এখন আর করতে হবে না। এই অ্যাপস এতটা সহজ করে দিয়েছে আমাদেরকে, আমরা ঘরে বসে চাইলেই কিন্তু অ্যাপসের মাধ্যমে প্রায় ষাটটি প্লাস সেবা গ্রহণ করতে পারবো। আমি যখন এই অ্যাপসটাকে নিয়ে একটু পড়াশোনা করতেছিলাম, আমার যারা ভাইয়েরা কাজ করতেছেন ওনারা যখন আমাকে এই বিষয়ে জানালেন, আমি দেখে অবাক হয়ে গেলাম যে কুমিল্লার ভিতরে এত সুন্দর একটি অ্যাপ চালু করতে যাচ্ছে রং তুলি স্বেচ্ছাসেবী সংগঠন, যার মাধ্যমে আপনি ডাক্তারি সেবা থেকে শুরু করে ফায়ার ব্রিগেড থেকে, পুলিশ স্টেশন থেকে, অর্থাৎ এভরিথিং যেগুলো আপনার নিত্য প্রয়োজন সেই ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। এজন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করছি এমন অ্যাপসের মাধ্যমে সেবা দিয়ে আমাদেরকে আরও বেশি উদ্বুদ্ধ করার জন্য। আর আমি রং তুলি স্বেচ্ছাসেবী সংগঠনকে একটা কথা বলবো, আমরা মানবিক কাজ করি, মানবিক কাজের মধ্যে দিয়ে আমরা আমাদের কৃতিত্ব রেখে যেতে চাই। আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আপনাদের মতন এই তরুণ প্রজন্মকে দরকার, যে তরুণ প্রজন্মের হাত ধরে আগামী দিনে একটি সুন্দর, সমৃদ্ধশালী এবং নিরাপদ বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। সেই বাংলাদেশ গঠন করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আতিকুর রহমান সাহেবকে, জিএম মায়ামি রিসোর্ট। আমি আগে বলেছিলাম যে এক একজন এক এক অঙ্গনের আইকনিক প্লেয়ার। আপনি যদি বলেন যে হোটেল অঙ্গনে কিন্তু ওনাদের ব্যস্ততা প্রচুর, আপনারা কিন্তু জানেন। এই ব্যস্ততার মধ্যে ভালো কাজে থাকা এটা হচ্ছে মন মানসিকতার বিষয়। তো আমরা অনুষ্ঠানের পক্ষ থেকে আরেকবার সবাই সজোরে হাততালি দিয়ে অভিনন্দন জানাবো। সম্মানিত।